হ্যাঁ ভাই, অর্ডার কনফার্ম, এক পিস নিলেও delivery charge free.
মানে এক পিস নিলে delivery charge free.
হ্যাঁ, Order confirm. কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম আপনার সানস্ক্রিন ক্রিম ভাই।
Sunscreen cream মেকআপের লুক দিবে, দ্বিতীয়ত সান প্রোটেক্ট করবে, তৃতীয়ত ওয়াটার প্রুফ, ওয়াটার রেসিস্ট্যান্ট, মানে ঘাম বা বৃষ্টি বলেন।
জি, সান করবে।
আর এটা কিন্তু স্মেলটা অসাধারণ, পারফিউম আর ইউজ করা লাগবে না আপনারা দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাই আজকে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম আপনার সানস্ক্রিন ক্রিম ভাই।
সানস্ক্রিন ক্রিম, এটা নিয়ে আসার কারণটা কি আবার?
জি ভাই। ভাই এই যে গরম পড়ছে, এই গরমের ভিতরে সানস্ক্রিন ক্রিম তো আপুদের এবং ভাইয়াদের সবারই লাগে, প্রচুর গরম,
মানে প্রচুর গরম বাংলাদেশে এখন, প্রচুর গরম, গরমের কারণে কিন্তু স্কিনটা একদম কালচে হয়ে যায়, আর ধুলোবালি তো আছেই।
কালচে হয়ে যায়
এটি মনে করেন বাসা থেকে বের হয়ে একরকম, সন্ধ্যায় ফিরে কিন্তু আরেক রকম।
আরেক রকম,
নিজের বাবা মাই তার ছেলে মেয়ের চিনে না যে এটা কে, তো চেহারার যে অবস্থা হয়ে যায় তো চেনার উপায় থাকে না আসলে।
এর জন্য ভাই
তো সেক্ষেত্রে কিন্তু আজকে সলিউশন হলো সানস্ক্রিন ক্রিম।
সানস্ক্রিন।
বিভিন্ন ধরনের সানস্ক্রিন ক্রিম কিন্তু আজকে আমাদের ভিডিওতে পেয়ে যাবেন। Makeup sunscreen cream, waterproof sunscreen cream, সকল ধরনের কিন্তু সানস্ক্রিন ক্রিম কিন্তু পেয়ে যাবেন। এই যে বিবি ক্রিমও কিন্তু আছে সানস্ক্রিন ক্রিম।
হ্যাঁ
তো মেকআপ লুক অনেকে আছে, অনেক আপুরা কিন্তু সময় পায় না, বিশেষ করে সকালবেলাটা অফিসে যান, স্কুল কলেজ ইউনিভার্সিটি বা বিভিন্ন স্থানে যান, তখন কিন্তু একটু মেকআপ বা সাজুগুজুর ব্যাপার স্যাপার থাকে আপুদের বিশেষ করে।
হ্যাঁ,
সেই জন্য কিন্তু সকালবেলা এত পর্যাপ্ত কিন্তু সময় থাকে না। সেক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্ট মেকআপের জন্য মানে দুইটা কাজই পেয়ে যাবে, তিনটা কাজ, মানে একের ভিতরে তিন।
তিনটা গাছ ভাই, তিনটা গাছ, তিনটা
একের ভিতরে তিন। একটা হলো মেকআপের লুক দিবে, দ্বিতীয়ত সান প্রোটেক্ট করবে, তৃতীয়ত ওয়াটারপ্রুফ, ওয়াটার রেসিস্ট্যান্ট, মানে ঘাম বা বৃষ্টি বলেন, এই মেকআপ বা sunblock cream এগুলো নষ্ট হবে না ঘাম বৃষ্টিতে।
সান করবে, নষ্ট হবে না
ওকে, তো আজকে বিভিন্ন ব্র্যান্ডের কি কি ব্র্যান্ডের আছে,
ভাই। এখানে আছে চামেলি, যেটা আপনার সবচেয়ে ভাইরাল, এটা সানস্ক্রিন ক্রিম এটা।
প্রচুর ভাইরাল কিন্তু সবচেয়ে বড় সানস্ক্রিন ক্রিম কিন্তু এটা। ওকে, নিউট্রোজেনা এটা কোন দেশি?
এরপর আপনার আছে নিউট্রোজিনা, এটা হলো আপনার ইয়ের মেড ইন,
নিউট্রোজেনা কি ইন্ডিয়ান না কোরিয়ানটা?
এটা কোরিয়ানটা সম্ভবত, এটা কোরিয়ান নেই,
এটা তো বিভিন্ন কান্ট্রির হয়। আর চামলি তো এটা হলো চাইনিজ, এটা আমরা একটু দেখি কোন দেশি।
চামেলি তো চাইনিজ।
118 ml, আর এটা মনে হয় 200 ml না?
118 না, জি ভাই
এটা সবচেয়ে পরিমাণ বেশি।
বেশি
এটা কিন্তু স্প্রে জাতীয়, সবাই জানেন হয়তো। এটা হলো মুম্বাই, মুম্বাই দেওয়া আছে। এটা হলো ইন্ডিয়ানটা। হ্যাঁ, ওকে, নিউট্রোজেনার ভিতরে কিন্তু কোরিয়ানও হয় না?
ইন্ডিয়ানটা, জি ভাই, হ্যাঁ কোরিয়ান আছে ভাই।
আচ্ছা, তারপর হলো ন্যাচারাল সানব্লক, এটা মানে কোরিয়ান, এটা কোরিয়ান, এই যে কোরিয়ান লেখা আছে, এগুলো সবই কোরিয়ান।
এরপরে হলো আপনার ন্যাচারাল sunblock কোরিয়া, হ্যাঁ ভাই
হ্যাঁ, intensive sunblock, multi product UV sunblock, তারপর ডাবো, ডাবো তো প্রচুর ভাইরাল কিন্তু, হ্যাঁ, কোলাজেন ইউভি প্রোটেকশন।
এটা সব কোরিয়া ভাই, এটা ভাইরাল একটা,
তারপর এই যে ছোট নিউট্রোজেনা আছে, এটাও মুম্বাই, এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট দেখা যাচ্ছে।
এটা বোম্বাই, এটা ইন্ডিয়া।
এটা হলো কত ml?
এরপর হ্যাঁ 60 ml সবচেয়ে ক্লিনিক্যাল
এটা 60 ml এর। আর এটা হলো 3W ক্লিনিকের কোরিয়ান প্রোডাক্ট। কোরিয়ান প্রোডাক্টগুলো তো সবাই জানেন যে কতটা কোয়ালিটিফুল হয়। তারপরে এই যে এগুলো কিন্তু মোটামুটি sunblock cream.
Sunblock cream
হ্যাঁ, এটা হলো মেকআপ, সানব্লক এবং ওয়াটার রেসিস্ট্যান্ট, ওয়াটারপ্রুফ আর কি।
দুটোই
আর এখান থেকে যে সিক্রেট টোন আপের থেকে এগুলো সবই হলো মেকআপ, সানব্লক এবং ওয়াটারপ্রুফ, ওয়াটার রেসিস্ট্যান্ট টাইপের আর কি।
আপনার মেকআপ ওয়াটারপ্রুফ দুটোই।
এই যে মামা আর্থ আছে বিবি লোকের, তারপরে যে সানস্ক্রিন ক্রিম 90 SPF আর সিক্রেট টোন আপ, এগুলো সবই কিন্তু ভাইরাল প্রোডাক্ট কিন্তু আমাদের আজকে ভিডিওতে পেয়ে যাবেন। তো আমরা এক এক করে আজকে প্রাইস বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা আমাদের মার্কেটটা আমরা স্টপ করা টাকা, মার্কেটের নাম হলো হাজিসন প্লাজা, তৃতীয়তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে দিতে হবে।
আজকে কোনো অফার আছে কিনা বা প্রাইসের দিক দিয়ে কোনো অফার?
হ্যাঁ ভাই, প্রাইস সব দিক দিয়েই পাবেন ভাই।
ওকে, সব দিক দিয়ে কিন্তু অফারটা পেয়ে যাবেন, ভিডিওটা দেখতে থাকুন।
জি
ওকে, আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
ভাই, চামেলি দিয়ে শুরু করি। হ্যাঁ, একটা অবশ্যই আনবক্স করি আমি।
চামেলি, এটা কি আনবক্স করা আছে? আমরা একটু দেখাই, এগুলো অনেক দেখাইছি। এগুলো কিন্তু পারফিউমের কাজ করবে, 4টা কাজ।
হ্যাঁ হ্যাঁ, 4টা কাজ ভাই।
আমরা কিন্তু একটু মিস্টেক করছি, এটা কিন্তু 3টা বলছিলাম,
এই যে ইনটেক তো ভাই, এই ইনটেকটা আমি খুলতেছি।
এটা কিন্তু 4টা কাজ করবে, পারফিউমেরও কাজ করবে, একটা স্মেল, অসাধারণ স্মেল। হ্যাঁ, এটা কিন্তু ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারবেন চামেলিটা, চামেলি এসেন্স বা এগুলো আপনার গলায় ইউজ করতে পারেন, হাতে ইউজ করতে পারেন এগুলো, তবে একটু দ্রুত শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে আর কি।
আর যেগুলো পরিমাণ বেশি এগুলো কিন্তু ফেস প্লাস বডি।
এটা সহজ সহজ শেষ হবে না
এই যে দেখেন স্প্রে, আর অবশ্যই ইউজ করার আগে ঝাঁকি দিয়ে নেবেন। হ্যাঁ, এভাবে ঝাঁকি দিয়ে তারপর ইউজ করবেন। আর এটা হলো চামলি, একটা ফুলের থেকে তৈরি।
তৈরি।
হ্যাঁ, আর এটা কিন্তু স্মেলটা অসাধারণ, পারফিউম আর ইউজ করা লাগবে না আপনার।
এই দেখেন,
হ্যাঁ, স্প্রে 2-3 বার যেহেতু নতুন, এই যে এরকম স্প্রে করলে চলে আসবে। এটা অনেকবার আমরা ভিডিও দেখাইছি, পানি দিয়েও ঢেলেও দেখাইছি। হ্যাঁ, এই যে মেকআপ একটা লুক চলে আসবে, আর স্মেলটাও কিন্তু অসাধারণ, সানব্লকেরও কাজ করবে।
এটা আপনার 3-4টা কাজ করে, সানব্লক, স্মেল, ওয়াটারপ্রুফ। এটা আপনার পানি পুনি লাগলো স্কিনের কোনো কিছু হবে না।
মেকআপ, ওকে,
আর এটা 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 দিয়ে খালি এটার উপরে হালকা একটু ফেস পাউডার বা হোয়াইট টোন পাউডার দিলে আর কিছু না।
কিছুই লাগবে না আমার মনে হয়, একটু লিপস্টিক দিবেন আর এটা ফেসে মারবেন, শেষ, আর কাজলটা দিবেন।
এটা হাতে দিছি তো, হাতে তো আমার হাতে দিছি তো, হাতে তো এক ই আছে, যার কারণে আর কি পুরোপুরি মিশে নাই।
ওকে ওকে, এটা মিশবে না, এটা মেকআপ, মেকআপের লুকটা এরকমই থাকবে। হ্যাঁ, আর সানব্লক তো এরকমই থাকবে।
দেখেন আমার কালো হাত, এটা কালো হাতের ভিতরে কতটুকু আপনার স্পষ্টভাবে করছে।
ওকে, তো ঠিক আছে, এগুলো অনেক দেখাইছি। এটা হলো 200 ml এর একটা প্রোডাক্ট, হিউজ পরিমাণে।
200 ml একটা প্রোডাক্ট
প্রাইস কত এটা?
ভাই। এটার প্রাইস তো আমরা 800 টাকা রাখতেছি ভাই।
800 টাকা।
জি ভাই, আগে তো ভাই ছিল 1000 টাকা।
ওকে, আগে কত ছিল? 1000 টাকা, এখন চলে আসছে 800 টাকা ওনলি।
জি ভাই, 800। জি ভাই।
ওকে, আর কোনো অফার আছে?
ভাই অফার ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কি বললেন?
হ্যাঁ ভাই, অর্ডার কনফার্ম এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, অর্ডার কনফার্ম জন্য 100 টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে 700 টাকা দিবে।
মানে 100 টাকা আগে দিবে হলো প্রোডাক্টের থেকে নাকি?
হ্যাঁ, প্রোডাক্ট থেকে
800 টাকা হয় প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিলে থাকবে হলো 700 টাকা। তার মানে প্রত্যেকটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
700 টাকা। না ভাই, প্রত্যেকটা ক্ষেত্রে না, খালি চামেলি রাখো।
ও, শুধু চামেলির ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু একটা প্রোডাক্টের ক্ষেত্রে।
জি
ওকে, আর বাকিগুলো দুই পিস নিলে ডেলিভারি চার্জটা ওকে, বাকিগুলো, আর এটা শুধু এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, বাকিগুলো কিন্তু দুই পিস নিলে delivery charge free.
হ্যাঁ, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দেবো। Delivery charge free.
Okay, তারপর আমরা নিউট্রোজিনাটা দেখি, 118 ml, এটা কিন্তু একটা বড় সাইজের,
নিউট্রোজিনা, হ্যাঁ নিউট্রোজিনা 118 ml। হ্যাঁ, এটার দামটা পড়বে আপনার নিউট্রোজিনা পড়বে 650 টাকা।
650 টাকা।
জি ভাই।
ওকে, তারপর আমরা দেখি ন্যাচারাল সানব্লক,
এরপর এটা আছে আপনার এগুলো, হ্যাঁ ন্যাচারাল সানব্লক, এগুলোর দাম পড়বে আপনার 550 টাকা ভাই।
550 টাকা করে পার পিস, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
যে দুইটা নিবো, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি। আর এমনি ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 120 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা ভাই।
ওকে, তারপর ইন্টেন্সিভ ইউভি সানব্লক, এগুলো আবার কোরিয়ান, এটা কোরিয়ান ছিল।
ঠিক আছে। হ্যাঁ, ইন্টারসেপ্ট ইউভি সানব্লক, এটা হ্যাঁ ভাই, এটা আপনার রাখবো, হ্যাঁ সবই কোরিয়ান।
এগুলো কোরিয়ান, হ্যাঁ
হ্যাঁ ভাই, এগুলো এটা রাখবো আপনার 550, 550 টাকা, 550।
এগুলো কোরিয়ান, কোরিয়ান, কোরিয়ান।
এটা ভাই 550 টাকা।
আর এই নিউট্রোজেনা,
এই নিউট্রিজিন এটা আপনার 300, 450 টাকা।
এটা প্রাইসটা একটু কম, নিউট্রোজেনা 350, 350।
আর এটা 350 টাকা রাখবো স্যার। হ্যাঁ 350। আর এই যে আরেকটা আছে আপনার সিগারেট টোন আপ 550।
আর সিক্রেট টোন আপ করলেন 550। আচ্ছা, এগুলো হলো মেকআপ, এই যে এখান থেকে এগুলো মেকআপের, মেকআপ লুক, বেবি লুক দিবে,
হ্যাঁ, এটা দিল আপনার মেকআপ বিবি, এটা দেখাই দিই। এই যে একটা আছে, এটা খুব, এটা ইনটেক,
একদম ইনটেক না, এই যে একদম ইনটেক প্রোডাক্ট।
একদম ইনটেক,
এটা কোন দেশি?
ঠিক আছে। এটা আপনার এই made in China, এটা ডাইরেক্ট চায়না।
China, made in China. এটা আবার চায়না, তাকে ইনটেক আর খোলা দরকার নেই।
না দেখাই দিই, এরপরও অনেক আপুরা তো
আচ্ছা, এটার মেকআপের কালারটাই মেকআপের মতো, ওই অনেকটা ফাউন্ডেশনের কালার মতো না,
এই দেখ। হ্যাঁ, এটা ডাইরেক্ট ফাউন্ডেশনের কালার, এটা ওয়াটার প্রুফ ভাই।
ওয়াটারপ্রুফ, ওয়াটার রেসিস্ট্যান্ট যেটাই বলেন।
হুম,
আর দ্বিতীয়ত হলো মেকআপ লুক এবং সানব্লক, সবগুলো একসাথে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এটা এই জায়গা দিলাম, ঠিক আছে।
সাইড দিয়ে নেই, এই যে দেখেন একটা মেকআপের লুক চলে আসছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ফাউন্ডেশনের কাজটা করবে আর কি, মেকআপ, ফাউন্ডেশন প্লাস সানব্লক এবং ওয়াটার রেসিস্ট্যান্ট সবই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম, জি ভাই।
ওকে, তো এটার প্রাইস কত? কিস বিউটি
ভাই কিসবিটির প্রাইস আপনার 550 টাকা।
550।
জি হ্যাঁ, পরে বিবিটা, এটার দামটা ভাই, এটা হলো আপনার 50 SPF ভাই।
ওকে, তারপর যেটা আছে বিবি কোরিয়ান, সবই কিন্তু 50 SPF, 50 SPF মোটামুটি সবই কিন্তু 50 SPF।
এটা আপনার, এটার এসপিএফটা কত ভাই?
এটা 90 ইউজ পরিমাণের, এটা কিন্তু 90 SPF কিন্তু দেওয়া।
এটা 90, 90 এসপিএফ ভাই। এটার দাম হলো আপনার 700 টাকা, এটা 700 টাকা।
এগুলো একটু প্রাইস বেশি। হ্যাঁ, এটা কোন দেশি?
আর হ্যাঁ, এটা 790 টাকা। এটা কোরিয়ান, এটা কোরিয়ান, এটা কোরিয়ান প্যাক্স মনি, হ্যাঁ এটা কোরিয়ান।
এটা কোরিয়ান। হ্যাঁ, এটার নামটা হলো প্যাক্সমলি নাকি লেখা। এই যে প্যাক্সমলি, প্রচুর ভাইরাল কিন্তু প্রোডাক্ট এগুলো।
আর এটার দাম হলো 790 টাকা মামাআর্থ,
মামাআর্থ ইম্পোর্টার লোগো দেওয়া আছে, 790 টাকা। কত দেওয়া যাবে? এটা তো ইম্পোর্টার লোগো নাম,
750 টাকা ভাই।
750 টাকা।
জি ভাই।
ওকে, 50 SPF, এটা হলো 80 গ্রামের একটা প্রোডাক্ট। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা ইউজ পরিমাণে কালেকশন দেখালাম। এছাড়াও অন্য ব্র্যান্ডের চাইলে তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ ভাই, যে কোনো ব্র্যান্ডের ছবি দিলে দেওয়া যাবে,
ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কোনটা চাচ্ছেন, ওটা দেওয়া যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। দুই পিস নিলে কিন্তু এগুলো ডেলিভারি চার্জ ফ্রি, আর এটা শুধু এক পিস নিলে কিন্তু delivery charge free, but 100 টাকা আগে দিতে হবে প্রোডাক্টের থেকে, বাকি টাকা হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন।
delivery charge আগে অর্ডার।
তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।